নমস্কার, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। বসে আঁকো প্রতিযোগিতার মধ্য দিয়ে দীপাবলির আগাম শুভেচ্ছা বার্তা দিল ফ্রেন্ডস ক্লাব। দীপাবলিকে সামনে রেখে রবিবার সকালবেলা বিলোনিয়া বিদ্যাপীঠ স্কুল প্রাঙ্গণে 5টি বিষয় নিয়ে এক মেগা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবার পুজোর থিম ভারতের স্বাধীনতা সংগ্রামে বাঙালিদের অবদান, বিশেষ করে বাংলা এবং বাঙালিদের অবদান তা থিমের মাধ্যমে তুলে ধরার প্রয়াস। বসে আঁকো প্রতিযোগিতায় 2 শতাধিকের উপর কচি কাচারা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। অন্যদিকে বিলোনিয়া বিদ্যাপীঠ মাঠে চলছে কালী মায়ের পুজোর প্রস্তুতি। 1998 সাল থেকে তাদের পথ চলা শুরু। মায়ের আরাধনায় ব্রতী হয়েছে দীর্ঘ 27 বছর ধরে। দীপাবলি উৎসবকে সামনে রেখে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। কি জানালেন সংশ্লিষ্টরা, শোনাবো।
এবারও আমাদের একটা অভিনব অনুষ্ঠান থাকছে। আমাদের এই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আজকে বিদ্যাপীঠ স্কুল প্রাঙ্গণে আমরা বসে আঁকো প্রতিযোগিতা শুরু করেছি। মূলত 5টি বিভাগ নিয়ে আমাদের এই প্রতিযোগিতা শুরু হয়েছে। এখানে আমরা 2 শতাধিক ছাত্রছাত্রী পেয়েছি যারা বিভিন্ন কলা কৌশল প্রদর্শন করেছেন। এবং আজকের পর যে 19 তারিখ, যেখানে আমাদের মায়ের প্যান্ডেলে উদ্বোধন করার কর্মসূচি রয়েছে, ওখানে বিশিষ্ট সমাজসেবীগণ, বিশিষ্ট ব্যক্তিগণ আসবেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। দীপাবলি উৎসবকে সামনে রেখে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ফ্রেন্ডস ক্লাবের আয়োজিত দীপাবলি উৎসবকে সফল করার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।